এক ছিল দূর দেশে এক সুন্দর রাজ্য। সেই রাজ্যের একমাত্র কন্যা ছিল রাজকন্যা অনন্যা। সে ছিল খুব সুন্দরী, কিন্তু ছোট্ট থেকে অভিমানী। কেউ তার ইচ্ছে মতো না করলে সে কথা বলতো না, কারো সঙ্গে মিশত না। একদিন সকালে রাজকন্যা রাজবাগানে বসে দুঃখ করছিল। সে ভাবল, আমার কেউ আমাকে বোঝে না, আমি সবসময় একা। ঠিক তখনই আকাশে ঝলমল করে উঠল এক রঙিন আলো। সেই আলো থেকে নেমে এলো এক অপূর্ব সুন্দর পরী। তার ডানা রূপালি, হাতে জাদুর ছড়ি। পরী রাজকন্যার সামনে এসে বলল, রাজকন্যা, তোমার চোখে কেন এত দুঃখ? তুমি এত অভিমানী কেন? রাজকন্যা অবাক হয়ে বলল, তুমি কে? আর তুমি কিভাবে জানলে আমি দুঃখী? পরী মৃদু হেসে বলল, আমি জাদুর পরী। আমি দেখি কার চোখে অভিমান জমে আছে, তাই এসেছি তোমার কাছে। রাজকন্যা কাঁদতে কাঁদতে বলল, আমার বাবা মা রাজা রানী সব সময় ব্যস্ত, কেউ আমার কথা শোনে না। আমি যা চাই তা না পেলে সবাই আমাকে বকা দেয়, তাই আমি কারও সঙ্গে কথা বলি না। পরী মাথা নেড়ে বলল, রাজকন্যা, অভিমান করলে নিজের মনই কষ্ট পায়। সত্যিকারের সুখ পাওয়া যায় ভালোবাসা আর ক্ষমার মাধ্যমে। রাজকন্যা অবাক হয়ে বলল, তাহলে আমি কিভাবে সুখী হব? পরী তার জাদুর ছড়ি ঘুরিয়ে দিল। মুহূর্তেই রাজবাগান বদলে গেল। সেখানে হাজির হল অনেক গরিব শিশু, যারা খেলনা বা সুন্দর পোশাক পায় না, কিন্তু হাসি মুখে খেলা করছে। রাজকন্যা অবাক হয়ে বলল, ওরা এত গরিব, তবু এত খুশি কেন? পরী উত্তর দিল, কারণ ওরা কৃতজ্ঞ, ছোট জিনিসকেও আনন্দের চোখে দেখে। রাজকন্যা বুঝতে পারল, শুধু অভিমান করলে কখনো সুখ পাওয়া যায় না। সে হাসি মুখে গরিব শিশুদের কাছে গেল, নিজের গহনা আর খেলনা তাদের উপহার দিল। শিশুরা আনন্দে লাফিয়ে উঠল। রাজকন্যার মন ভরে গেল। সে ভাবল, আজ আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন। পরী মৃদু হেসে বলল, দেখলে রাজকন্যা, সুখ তোমার ভেতরেই ছিল, শুধু তোমার হৃদয় খোলার অপেক্ষা করছিল। রাজকন্যা বলল, তুমি আমার জীবনের সবচেয়ে বড় উপহার, ধন্যবাদ প্রিয় পরী। এরপর রাজকন্যা আর কখনো অভিমান করেনি। সে রাজ্যের সবার প্রিয় হয়ে উঠল। গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দাও আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। রাজকন্যার জন্য সুন্দর একটা কমেন্ট করতে কিন্তু ভুলো না।